হাত মোজা পা মোজা পড়তো না, কিন্তু হাত মোজা পা মোজা পড়তেছে।
কিন্তু
কার বক্তব্য শুনেছেন? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যে পরিবর্তন হয়েছে। আমি একবার ইন্ডিয়াতে 24 পরগনা একটা মাহফিলে গিয়েছি, তো বলতেছি শেখ আপনি যে মাহফিলে এসেছেন এই মাহফিলে একবার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এসেছিল।
আমি একবার একটা মাহফিলে গিয়েছি,
তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি শিরকের উপরে বক্তব্য দিয়েছিলেন।
শিরকের উপরে বক্তব্য দিয়েছিলেন।
তো বক্তব্য দেওয়ার পরে উনি ওই অস্ত্র, আংটি, তাবিজ, বালা এগুলা নিয়ে বক্তব্য দিয়েছিলেন।
বক্তব্য দেওয়ার পরে এগুলো নিয়ে বক্তব্য দিয়েছিলেন।
তো পরের দিন সকালে যখন আমরা প্যান্ডেল গুছাতে যাই, মাঠ গুছাতে যাই, তখন দেখি ওই খড়ের ভিতরে বা দেখা যাচ্ছে বিভিন্ন কানিকোনাতে ওই আংটি পড়ে আছে, তাবিজ পড়ে আছে, মাদুলি পড়ে আছে।
পরের দিন সকালে যখন আমরা গুছাতে যাই, মাঠ গুছাতে যাই, তখন দেখি ওই ঘরের ভিতরে বা দেখা যাচ্ছে বিভিন্ন কারখানাতে ওই আছে, মাদুলি পড়ে আছে।
তাহলে বক্তব্যের প্রভাব বুঝেছেন আপনি?
প্রভাব বুঝেছেন আপনি?
বুঝেন না মনে হয়। এ বক্তব্য বন্ধ করবেন কিভাবে আপনি?
বুঝেন না মনে হয়। বক্তব্য বন্ধ করবেন কিভাবে আপনি?
শেখ মতিউর রহমান মাদানী এমন একজন ব্যক্তি, আলহামদুলিল্লাহ, কখনো হয়তো তিনি বাংলাদেশে আসে নাই, কিন্তু সৌদি আরবে বসে যেভাবে তাওহীদের প্রচার প্রচারণা করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের সহিহ আকীদা, সালাফি মানহাজ, আহলে হাদিসের হৃদয়ের মানুষ শেখ মতিউর রহমান মাদানী।
শেখ মতিউর রহমান মাদানী এমন একজন ব্যক্তি, আলহামদুলিল্লাহ, কখনো হয়তো তিনি বাংলাদেশে আসে নাই, কিন্তু সৌদি আরবে বসে যেভাবে তাওহীদের প্রচার আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের সহিহ আকীদা
শুধু বাংলাদেশের না, গোটা ভারতবর্ষের, গোটা পৃথিবীর যত জায়গায় বাংলা ভাষাভাষী সহিহ আকীদা, সালাফি মানহাজ, আহলে হাদিস আমাদের দিনী ভাইরা আছেন, সবাই শেখ মতিউর রহমান মাদানীকে চিনে।
বাংলাদেশের না, ভারতবর্ষের, গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী সহিহ আকীদা, সবাই শেখ মতিউর রহমান মাদানীকে চিনে।
তিনি দাম্মামে বসে থেকে গোটা পৃথিবীব্যাপী বাংলা ভাষাভাষী মানুষের মাঝে তাওহীদের দাওয়াত, সুন্নতের দাওয়াত প্রচার প্রসার করে যাচ্ছে এবং বেদায়াতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতেছে।
থেকে পৃথিবীব্যাপী বাংলা সুন্নতের দাওয়াত প্রসার করে যাচ্ছে এবং শিরকের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতেছে।
আপনি দাওয়াত বন্ধ করবেন কিভাবে?
বন্ধ করবেন কিভাবে?
করতে পারবেন? একটা মাহফিল বন্ধ করে আপনি ভাবতেছেন যে আপনি বড় হয়ে গেলেন, না, বরং মানুষের কাছে, বিভিন্ন ব্যক্তিদের কাছে জানা যাবে যে মতিউর রহমান মাদানীকে, ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে, মুজাফফর বিন মহসিনকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আব্দুল্লাহ ফারুক সালাফিকে, শহীদুল্লাহ খান মাদানীকে যখন তারা সার্চ দিবে তখন তাদের বক্তব্যগুলো চলে আসবে এবং এমনিতেই মানুষ আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াত পেয়ে এবং পর্যায়ক্রমে ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়ে পরিবর্তন হবে হবে ইনশাআল্লাহ।
করতে পারবেন? একটা মাহফিল হয়ে গেলেন না, মানুষের কাছে, বিভিন্ন ব্যক্তিদের কাছে জানা যাবে সালাফিকে, শহীদুল্লাহ মাদানীকে দিবে, চলে আসবে। এমনিতেই
গোটা বিশ্বব্যাপী যেভাবে তাওহীদের দাওয়াতের প্রচার প্রচারণা চলতেছে, মূর্খরা তো এগুলা ধরে বসে রাখতে পারে না। যারা জ্ঞানী আছে, যারা ইলমওয়ালা আছে, তারা কোরআন হাদিস দেখবে, বুঝবে, আমল করবে। আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের বক্তব্য যেখানে স্পষ্ট সেখানে বিরোধিতা করার কিছু আছে? কিন্তু বিরোধিতা কারা করে? যাদের অন্তর দুর্বল।
যাদের অন্তর দুর্বল।
আমরা পাবনায় একবার আমি আর আমাদের প্রিয় ভাই বাশার বিন হায়াত আলী, আপনারা হয়তো অনলাইনে দেখেছিলেন যে বেদাতি ভাইয়েরা বক্তব্য চলাকালীন সময় বিশৃঙ্খলা করার জন্য চলে এসেছে।
আমরা পাবনায় একবার আমি আর আমাদের প্রিয় ভাই বাসার যে বেদাতি ভাইয়েরা করার জন্য চলে এসেছে,
তো আমাদের বক্তব্য এক পর্যায়ে বন্ধ করে দিল, বিশৃঙ্খলাময় পরিবেশ হলো।
পরিবেশ হলো, তাদেরকে ডাকা হলো, জানতে পারলাম।
পরবর্তীতে থানায় তাদেরকে ডাকা হলো, আমাদের ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম। তো তারা এবং আমাদের দিনী ভাইয়েরা মুখোমুখি থানায় বসে আছে।
তো তারা আমাদের ভাইয়েরা মুখোমুখি থানায় বসে আছে।
তো যিনি ওখানে মূল দায়িত্বে আছেন উনি জিজ্ঞাসা করতেছে যে আহলে হাদিস ভাইয়েরা কি আপনাদের কোনো বক্তব্যে বাধা দেয়?
তো যিনি ওখানে দায়িত্বে আছেন উনি জিজ্ঞাসা যে আহলে হাদিস ভাইয়েরা বাধা দেয়?
তো বলতেছে না। তো আপনারা কেন বাধা দেন?
আপনারা
কখনো আহলে হাদিসদের কোনো বক্তব্যে বাধা দিবেন না।
কোনো বক্তব্য বাধা দেবেন না।
কথা বুঝতে পেরেছেন? এদেশের মানুষের সবার কথা বলার অধিকার আছে, আহলে হাদিসের মানুষেরা কথা বলতে পারবে না কেন?
কেন এত ভয় আপনাদের যে আহলে হাদিসরা কথা বললে আপনার মিলাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আহলে হাদিসরা বক্তব্য দিলে আপনার জিলাপির ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আহলে হাদিসরা বক্তব্য দিলে আপনার পীরের ব্যবসা, খানকার ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আপনার বেদাতের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আপনার শিরকের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই ভয় লাগে। এজন্য তওবা করে ফিরে আসতে হবে, ভয় না করে নিজেও পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার মতো ভ্রান্ত হুজুরের দ্বারা জাহান্নাম উদ্বোধন করা হবে। এজন্য সতর্ক থাকবেন। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে কিন্তু অমনোযোগী, উদাসীন। প্রত্যেকেই যারা এখনো পর্যন্ত সালাতের A to Z বুঝেন নাই, ওই যে বলেছিলাম না যেগুলো জানেন না, ইমাম সাহেব আপনার কাছে কেন যাবে, আপনি ইমামের কাছে গিয়ে নিজে ইলম অর্জন করবেন, মনে থাকবে ইনশাআল্লাহ।